আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন চলে আসলাম সবজি বাগানে। দেখেন এখানে অনেক ধরনের সবজি আছে। এখানে দেখেন এই সবজিগুলো হচ্ছে পাতাকপি, আর যেটাকে বলা হয় বাঁধাকপি, বা বিভিন্ন নামে কিন্তু কপিগুলো পরিচিত। তো এখন আমি এদিকে <clears throat> হাঁটাহাঁটি করছি। দেখেন এখানে রয়েছে পাতাকপি এবং ড্যাঙ্গা, মিষ্টি কুমড়া গাছ, আরও <clears throat> অনেক গাছই কিন্তু এখানে আছে। তো এই দেখেন এই গাছটি দেখেন কি সুন্দর দেখা যায়। এটা কিন্তু একটা ডাঁটা গাছ। ডাঁটা গাছের দেখেন কি সুন্দর রং, তো কি সুন্দর একটি গাছই আছে। আর এদিক দিয়ে দেখেন কি সুন্দর একটা এই মানে এরকম হাইল করে তারা সবজিগুলা মানে <clears throat> রোপণ করছে। আর এই যে এদিকে দেখা যায় দেখেন এগুলো হচ্ছে এই মিষ্টি কুমড়া গাছ, আর ওইদিকে আছে বেগুন গাছ, আর এদিকে ছিল ফুলকপি। ফুলকপিগুলো শেষ হয়ে এখন পাতাকপিগুলো কিন্তু ক্ষেতের মধ্যে রয়ে গেছে। দেখেন কি সুন্দর, কত বড় বড় পাতাকপি, দেখেন কি সুন্দর দেখতে, কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক ভিউয়ার্স, এই বাগানটি এত সুন্দর একটি বাগান, বাগানটা আপনি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। ভালো থাকবেন।